সংস্কার করা করা চাই, সংস্কার, বিচার, সংস্কার, বিচার, নির্বাচন, সংস্কার, বিচার, নির্বাচন, এই তিন তিন দাবিকে সামনে নিয়ে আমরা আন্দোলন করেছিলাম। সংস্কার ব্যতীত কোনো অবস্থা দিয়ে এদেশে গ্রহণ নির্বাচন হওয়া সম্ভব না। সাংবাদিকদের প্রতিদিনের আমরা নিউজে কি দেখছি, বাংলাদেশে মানুষ ব্যবসা করতে পারতেছে না, আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে তারা ঘরে থাকতে পারতেছে না, আজকে যুবক সন্তানরা তারা থাকতে পারতেছে না। আজকে দেখা যায় বিএনপির কি গুণ, দেখেন পাবলিক বলছে, আমি বলি না, বিএনপির কি গুণ, নয় মাসে দেড়শো কোটি চাঁদা তুলে পল্টনে চলে যায় লন্ডনে। আমি বলছি না, কিন্তু এটাকে দেখার জন্য আমরা আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম। আমরা চাই এই দেশ শান্তি হোক, সবার অধিকার বাস্তবায়ন হোক, পুরা ব্যবসায় প্রত্যেক মানুষটা মানুষ যেন চাঁদাবিহীন এক মুক্ত জীবন যাপন করতে পারে, আমরা সেরকম দেশ চাই। দেখেন হাবিব আউয়াল সাহেব যিনি সিইসি প্রধান ছিলেন, তিনি স্পষ্ট বলেছেন যে এই বর্তমান সংস্কার ব্যতীত যদি নির্বাচন হয়, এক হাজার বছর নির্বাচন করলেও কোনোদিন সুষ্ঠু নির্বাচন হবে না। এর জন্য আমরা মনে করি দুই দিন আগে দুই দিন পরে এটা বহুত বড় দেখার বিষয় না। আসলে সংস্কার ব্যতীত যদি নির্বাচন করে সুষ্ঠু নির্বাচন হবে না। পিআর নির্বাচন চাই, এর জন্য আসলে তো বিএনপিও জাতীয় সংসদ গঠন করতে চায়, আর জাতীয় সংসদ নির্বাচন গঠন করার জন্য প্রয়োজন কি, সবাইকে মিলে, আর সবাই সংসদে যাওয়ার সবচেয়ে উত্তম পদ্ধতি হলো পিআর। পিআর যদি নির্বাচন হয়, পিআর সিস্টেমের সংখ্যানুপাতিক হারে নির্বাচন হয়, তাহলে সকল আদর্শের মানুষগুলি সংসদে যেতে পারবে, তাহলে সর্বজনীন সংসদ হবে। আর সর্বজনীন সংসদ যদি হয়, তখন প্রত্যেকের দাবি দাওয়া সংসদে পেশ করতে পারবে, রাস্তায় হরতাল করতে হবে না। আমি মনে করি মব এটা খুব খারাপ একটা জিনিস, কিন্তু মব কেন হয় এইটার দিকে লক্ষ্য রাখা উচিত। মব তো আওয়ামী লীগের আমল হয়েছে, আপনি কি মনে করছেন আয়নাঘর কি মব নয়? নির্বিচার মানুষকে যখন হত্যা করে সে কি মব নয়? যখন মানুষকে গুম করে সেটাও কি মব নয়? এর অত্যাচার অবিচার তো আমিও তো মবের শিকার হয়েছিলাম, আমাকেও তো অ্যাসাল্ট করা হয়েছিল। কাজে আমি মনে করি যে মব এই সংস্কৃতি বন্ধ করা উচিত, আর মব যেন না হয় সেই ব্যবস্থা গ্রহণ করা উচিত।